মন্দ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদাধা সর্বভূত তসমী শ্রীগুর মিনম পরমারাধময় রাথুর চরণে আমার সদগুলি প্রণাম জানাই প্রণাম জানাই পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী পরমা রাথুর চরণে প্রণাম জানাই পরমপূজ্য ভাব শ্রী শ্রী বরদাস শ্রীচরণে প্রণাম জানাই শিশ আজাদি শ্রী শ্রীচর মঞ্চে ভূমিষ্ঠে দীক্ষা দাদা কর্মী বৃন্দী মাতৃ মন্ডলী সুধী সজ্জন মন্ডলী এবং আজকে মৈত্র সংঘের ময়দানে কৈলাসঘর মাঠে হৃদয়দূর সৎসঙ্গ কেন্দ্রের সহযোগিতায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো জন্ম দিয়ে আমাদের এই অনুষ্ঠান চলছে প্রকৃতি আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারেনি। প্রকৃতির কাজ প্রকৃতি করছে কিন্তু আমরা আমাদের কাজ ঈশ্ব প্রসঙ্গ আমাদের সঙ্গীত যা কিছু তার মধ্য দিয়ে পরিবেশিত হচ্ছে যে যে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান তার শেষ পর্যায়ে এসে আমরা উপনীত হয়েছে এখানে সবাই তাদের অনুভূতির গল্প এখানে শেয়ার করছে আমার যখন বারো বছর পূর্ণ হল তখন আমার বাবা আমার হিত্তিক দেবতাকে আমাদের বাড়িতে নিয়ে এলেন আমাদের তিন ভাইকে দীক্ষা দেওয়ার জন্য তখন দেবতা বললেন ঠাকুর অনুকুল চন্দ্র তিনি এই কলিযুগের শেষ অবতারী তার আগে যত অবতার পৃথিবীতে এসেছিলেন তাদেরকে তিনি পৃথিবীতে পাঠিয়েছিলেন এবং তার পুজো করলে পূর্ববর্তীদের পুজো করা হয় এবং তিনি বললেন শ্রী ঠাকুর অঙ্কুল চন্দ্র পুরুষোত্তম এবং তিনি ঠাকুরের একটা ছড়া শোনালেন যে পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থ কথা তাকে ভুললে আসেনা কো গুর ত্যাগের ভিন্ন কথা আর বলেছিলেন সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি সহজ মানুষ মন রূপে অনেক ভূমি বৃষ্টি এই কথাগুলো বলার পর আমার ওই ক্ষুদ্র শিশু মনে অনেক প্রশ্ন লেগেছিল যে আমার মায়ের যে ঠাকুরের যে আসন সেখানে তো বহু দেবদেবী সুসজ্জিত হয়ে আছে সেখানে দুর্গাধারী সেই ঠাকুর নানা রকম যে দেবদেবী আছে

গ্রীষ্মের দুপুর বেলা বাবা মা তখন বিশ্রামে আছে আমি মায়ের সেই ঠাকুর ঘরে ঢুকে মায়ের সিংহাসন থেকে এক আমি একটা কাপড়ে মুড়িয়ে সিংহাসনের মাথায় রেখে দিলাম তারপর একটা সাদা কাপড় টানিয়ে একটা সাদা কাপড় বিছিয়ে সে ঠাকুরকে বসালাম যে বড় মাকে বসালাম

কারণ আমি সাধনায় রতন ছিলাম আমাদের শাস্ত্রীয় স্মরণ এক এবং অদ্দ্বিতীয় স্মরণ নিয়ে চল এবং সেই এক এবং অদ্বিতীয় যদি শেষ অবতারই হয় তিনি পূর্ববর্তীকে পূরণ করেই এসেছেন সেই শাস্ত্রীয় তার ব্যাখ্যা আছে পূর্ব পুরক বর্তমান পুরুষোম পুরুষোত্তম সরণাম

তখন ছুটে যায় ঠাকুর ঘরে আমাদের যখন বিপদ আসে আমরা ছুটে যাই দেও ঘরে সময়ে সেই সময়ের মানুষ বিভিন্ন সমস্যার সমাধানে সাধুর মুখে ঠাকুরের কাছে ছুটে যেতেন এবং মুহূর্তের মধ্যে তারা তাদের সমাধান বার্তা নিয়ে হাসি মুখে ফিরে আসতেন আমরা এখন এই বর্তমান প্রজন্মের যুবকেরা আমরা যে মানুষরা। আমরা ছুঁড়ে যাই আচার্য দেবের কাছে বিভিন্ন সমস্যা নিয়ে একটা কিছুদিন আগে একটা মা এসেছেন আচার্য দেবের কাছে তিনি বলছেন আচার্য দেব তাকে বললেন যে তুমি নাম করো আর চাদুণ করো চমৎকার তুমি দেখতে পাবে তবে তিনি অন্যদের সঙ্গে কথা বলছেন সেই মাঠে বললেন দাদা আমি কোন ডাক্তারকে দেখাবো বললেন না তো বললেন। আমি তো বললাম তুমি নাম করো চমৎকার তুমি দেখতে পাবে এই নাম করার মধ্য দিয়ে সেই মাটি তিনি সেই বার্তা নিয়ে তিনি ফিরে গেলেন তিনি প্রচন্ড নাম করতে শুরু করলেন এই যে নাম করার মধ্য দিয়ে যে ভাইটাল এনার্জি এনার্জি সৃষ্টি হলো তার মধ্য দিয়ে দিন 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 তার সেই সমস্যা থেকে তিনি মুক্ত হলেন জাদুন তাই একটা দাদা এসেছেন তিনি বলছেন যে দাদা আমার একটা চশমার ফ্যাক্টরি আছে আমি চশমা বানিয়ে আমি বিক্রি করি আমার ইচ্ছা আপনি যদি একটু দয়া করে যদি বলেন আমি একটা নিজে হাতে চশমা বানিয়ে আপনাকে দিতে পারি তিনি বলছেন আমি যে চশমাটা ব্যবহার করি আমার ভাই দিয়েছে আমি যে ঘড়িটা ব্যবহার করি সেটা আমার ছেলে দিয়েছে এগুলো বাতিল করে দিয়ে আপনার চশমা তো আমি ব্যবহার করতে পারবো না দেখুন না সমাজে অনেক দরিদ্র মানুষ তারা বসবাস করে তারা পয়সার অভাবে তারা চশমা বানাতে পারে তাদের যদি চোখে চশমা যদি তৈরি করে তারা সেই চশমা দিয়ে দেখতে পারে তাতে আমি দেখেন ঠাকুরকে কেমন করে ভালোবাসা যায় তার কথাও তিনি বলছেন তাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসতে হয় তার সামনে বসে আছি আমি একদিন পার্লারে তিনি বলছেন যে মেদিনীপুরে তখন বন্যা চলছে এবং বড়মায়ের শ্রী বড়মায়ের জন্ম মাস ভাইরা মন্দির থেকে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে অর্থ সংগ্রহ করছে সেই বন্যায় দুর্গত একটা মা তার শেষ পুঁজি হচ্ছে মাত্র সাতশো টাকা তিনি শুনতে দেখছেন বড় মার জন্মদিন উদযাপিত হচ্ছে গুরু ভাইরা বাড়ি বাড়ি গিয়ে অর্থ সংগ্রহ করছে ওই গুরু ভাইটা আমার কাছে এলো না তিনি ওই ভূপ জল ফেলে সেই মন্দিরে গিয়ে বলছেন আপনারা তো গেলেন না তো যে আমরা যাইনি আপনি তো বিপন্ন আপনি দুর্গত অবস্থায় আছেন আপনার তো শেষ সম্বল ওই সাতশো টাকা আপনি কেমন করে চলবে সেই মাঠে বললেন আমার ঠাকুরের দয়ায় আমার চলে যাবে দিন চলে যাবে আপনাদের ভাবতে হবে না আপনার আমার এই অর্ঘটা নিয়ে এবার অর্ঘটা নিয়ে মাটি চলে গেলেন তারপর আমার একটা বন্যা হলো বন্যায় তার শেষ সম্বন্ধিত ছিল সেই কুড়ের ঘরটা দলে ভেসে গেল তখন পার্শ্ববর্তী যে অন্যান্য বাড়ির লোকেরা বলছে কি হলো তোমার ঠাকুর তো তোমাকে দেখলো না তোমার যেটুকু সম্পদ ছিল ঠাকুরকে দিয়ে দিলে তোমার একটা আশ্রয় ছিল সেটাও তুমি সে দেখো বন্যার জলে ভেসে গেল তোমার ঠাকুর তো রক্ষা করল না মাটি নাম করছেন বন্যার জল সরে গেল তখন ভিডিও বিভিন্ন তার সেই পরিদর্শনে সেই গ্রাম পরিক্রমায় এসে দেখছেন সব বাড়ি ঠিক আছে কিন্তু একটা মায়ের বাড়ি সেই সব নিশ্চিন্ন হয়ে গেছে তখন ভিডিও সাহেব কি বললেন একটা বাড়ি একটা পাকা বাড়ি পরে আছে তখন বিডিও সাহেব বললেন ওই বাড়ি পাওয়ার যোগ্য তার কর্মচারীদের বললেন ওই বাড়িটা রং করে ওই মাকে তোমরা উপহার দিয়ে দাও যে মা সর্বসর্গ হয়ে গেল কিন্তু ঠাকুরের কি দয়া তিনি এক ফুলে ছিলেন তিনি পাকা ঘর পেয়ে গেলেন আচার্যদেব এমনি করে প্রত্যেকটি মানুষের দিশা দিয়ে চলেছেন একটা মা এসেছেন শুধু পাটনা থেকে এবং পদম এসেছেন তিনি আচার্যদেরকে বলছেন যে দাদা আমি বৈদ্যনাথের মাথায় জল ঘিরে এসেছি প্রত্যেক মাসে মাসে আমি মাতৃ সম্মেলন করি এবং সেই শ্রাবণ মাসে প্রতিদিন মাতৃ সম্মেলন করি এইসব শুনছেন আচার্য দেব তার পায়ের দিকে বলছেন আপনি অনেকদিন বাড়ি ছেড়েছেন আপনার পাটা দেখছি খুলে গেছে আপনি বাড়িতে চলে যান বিশ্রাম নেওয়া দরকার ঠাকুরের একটা কথা বলি তিনি বলছেন যে প্রতি সীমা না করে তুই জগৎপতি খুঁজতে গেলি সতী পরম প্রতি সতী পরম গুরু এ না মুখে সব হারালি এই কথার মধ্য দিয়ে মাটি তার সেই ভাবটা বুঝতে পারলেন যে আচার্যদের দাদা কি বোঝাতে চেয়েছেন তিনি অনেকদিন বাড়ি তার শ্বশুর শাশুড়ি তার স্বামী তার কেমন আছে তাদের খাওয়া হচ্ছে কিনা তিনি সেদিকে উপেক্ষা করে তিনি ঠাকুর দেবতার মাথায় জল ঢেলে তিনি ঘুরে বেড়াচ্ছেন আচার্যদের বললেন ওই জায়গাটাই আসল

কিন্তু ওই শিক্ষকদের নিয়ে মানে প্রতিযোগিতা নিয়ে 100 জন শিক্ষক হবে সারা ভারত বলে দুই চারজন করে নিয়ে আমাদের বয়স্ক দল থেকে শিবাজ চারজন শিক্ষক নির্বাচন হল বয়স্ক দল থেকে আমিও ছিলাম তা আমার হেমার সঙ্গে বারবার বলছেন যে পঙ্কজ তোমাকে ডেভেলপ করে দিতে হবে রাজধানী টিকিট কেটে সরকারি প্রচেষ্টা তোমাকে এক মাস সেখানে থাকতে হবে আমি গুরুত্ব দিচ্ছি না আমি স্যারকে বললাম দেখেন স্যার আমার তো প্রণায়ন সংস্কার আছে আমি অন্যের কাছে আমি অন্য পানীয় গ্রহণ করি না আমার আচার্য দেবে আশীর্বাদ ছাড়া আমি দিতে পারবো না তিনি প্রায় বলতে থাকে মাসে মাসে বলেন সময় প্রায় সমাগত আমি পুজোর ছুটিতে ঢেউ খালি যাই পরম পুজো বাদশে দাদাকে জানালাম যে আমাকে এরকম এক মাসের জন্য আমি হেডমাস্টার সাথে বললাম যে আমার তো কোন সংস্কার আছে আমি তো অন্যের হাতে অন্য পানীয় বরণ করি না আমি সাহায্য করে বসে আছি তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে আছে

জীবন সংসার চির তিনি সেই রাত্রে একটা ব্যাধের ব্যাধ দরজা খুলে দেখছেন বিশ্বমিত্র বললেন প্রভু আপনি এত রাত্রে বিশ্বমিত্র মণি বললেন আমি তুমি আমাকে রক্ষা করো তুমি আমাকে বাঁচাও তুমি আমাকে খেলে দাও তখন সেই ব্যাধ বললো আপনার আঘাত প্রস্তুত নেই প্রভু তুমি যা খেয়েছো তাই আমাকে দাও জানতে বাসি কথা বাস তুমি আমাকে তাই দাও সেদিন বিশ্বমিত্র মনে সেই ক্ষুধা জন্য সেই ব্যাদের হাতে বাসি পচা খেলেন এই গল্পের অবতারণার পর আচার্যদের বললেন অপারক বছর তুমি অন্যের হাতে হাতে পারো যখন তুমি সস্থানে নিজের জায়গায় ফিরে আসছো আজবে যেমন নিয়ম নিষ্ঠা নিয়ে চলছ তেমন ভাবে চলবে এতেও যদি সংশয় না কাটে একটা ভবিষ্যৎ করে নেবে এই যে আচার্য দেবে যে আশীর্বাদ পেয়ে গেলাম আমার তো ভবিষ্যৎ করতে হয়নি তার আশীর্বাদ নিয়ে যখন দিল্লিতে গেলাম সেখানে নিরামিষেরই ব্যবস্থা হতো রাধুনীরা রান্না করে রেখে যেত সেই ডুপি সিস্টেমে নিজেদের নিয়ে খেত তার আশীর্বাদে সুন্দরভাবে আমি সেই ট্রেনিং শেষ করে ফিরে এসেছিলাম এইভিমধ্যে তার দয়া তার কৃপা ঠাকুর বলছেন সাধু হতে চেয়েও না সাধু হতে চেষ্টা করো আর একমাত্র পরম পুরুষের সংস্কার ছাড়া সবই বন্ধ তিনি আমাদের বন্ধন মুক্ত করতে এসেছেন আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি বন্দে ভূষণ